যদি ছাত্র রাজনীতিকে এত অপছন্দই করেন, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ধরেন ছাত্র দলকে বের করে দেন, ছাত্র শিবিরকে বের করে দেন। প্রথমত হল কেন্দ্রিক ছাত্র রাজনীতি, আমাদের একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা আছে সকল ছাত্ররই, যে কিভাবে গেস্ট রুমে নির্যাতন নিপীড়ন করা হয়েছে। ছাত্রদের এই জায়গায় একটা আতঙ্ক আছে যে হলে আবার রাজনীতি হলে তা আবার এরকম একটা ভয় কাজ করে। আমরা তো কষ্ট পেয়েছি, ছাত্ররা কষ্ট পেয়েছে, সেখান থেকে একটা, কিন্তু এটাকে কেন্দ্র করে যারা নোংরা ভাষায় কথা বলছে তারা ওটা বলার জন্য আসলে এখানে আসছে, এইভাবে বলার জন্য আসছে। এটা আমাদের সতর্ক থাকতে হবে। যদি ছাত্র রাজনীতিকে এত অপছন্দই করেন, হ্যাঁ, ছাত্রলীগকে হল থেকে বের করছে সাধারণ ছাত্ররা নাকি ছাত্র রাজনীতির সংগঠিত শক্তি? জাস্ট এই উত্তরটা দিবেন। চাঙ্কার ফুলে সাধারণ ছাত্ররা চ্যালেঞ্জ করেছিল নাকি ওই প্রশিক্ষিত ছাত্র রাজনীতির সাহসী ভাইরা সামনে এগিয়ে এসেছিল? এইভাবে অসম্মান করে কথা বললে তাহলে গণ অভ্যুত্থানে এই ছাত্র রাজনীতির কারণেই শক্তিশালী ভূমিকা ছিল। ছাত্র রাজনীতির সংগঠিত রূপের কারণে আমাদের এই বিপ্লবটা সঠিক দিকে গাইড হয়েছে। এই সংগঠিত রূপ না থাকলে হতো না। এতটা অসম্মান করেন না যে অসম্মানের ভার আপনারাও নিতে পারবেন না। হ্যাঁ, এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ধরেন ছাত্র দলকে বের করে দেন, ছাত্র শিবিরকে বের করে দেন, বের করে দেন, দেখি আপনারা কত মিনিট কত সেকেন্ড ছাত্রলীগকে সাথে করে নিয়ে এখানে টিকতে পারেন। আপনারা নিজেরাই নিজেদের বিপদ ডেকে আনছেন কিনা এটা আমরা জিজ্ঞাসা করছি।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।